আহমদ হামজা পীর সাহেব জৌনপুর ভারত। সকলে বলি মারহাবা। এরা কি ওলি না? আমার জোরে গান, এরা কি ওলি না? এটা ওলিদের মাহফিল, কোনো সন্দেহ আছে নি? আজকে উরুস মোবারক ওলিদের কোনো সন্দেহ আছে? এই ওলিরা আসার কারণে আজকে আমরা উরুস মোবারক পেয়েছি। কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলে ওলি কোরআনে নাই, আউলিয়া কোরআনে আছে। আলহামদুলিল্লাহ কোন। আমাদের কোরআনের মধ্যে পীর শব্দ নাই, মুর্শিদ কোরআন শব্দ আছে। আলহামদুলিল্লাহ কোন। বলে হুজুর পীর কি কোরআনে আসেনি? নো, পীর কোরআনে নাই। পীর এই যে বলছে পীর অর্থাৎ এটা পার্সি শব্দ। পীর কি শব্দ? পার্সি শব্দ। তবে পীর আরবি অর্থাৎ হলো মুর্শিদ। কি? মুর্শিদ। মুর্শিদ অর্থাৎ পীর, পীর অর্থাৎ মুর্শিদ। আলহামদুলিল্লাহ কোন। এখন আসেন ওলির বহুবচন আউলিয়া, আউলিয়ার বহুবচন ওলি। আলহামদুলিল্লাহ কোন। আমার হুজুর বলছে আপনার সাবজেক্ট হবে আউলিয়া কেরাম সম্পর্কে। এখন আমাদের দল, আমাদের ভিত্তিক অনেক ভাই আছে আউলিয়া কেরাম এই কোরআনের মধ্যে পাই নাই। কথা কোন ঠিক কিনা? সে আউলিয়া কেরামদের আমাদের প্রয়োজন আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? আমার বাবারা গভীর মনোযোগ, ও বাবা গভীর মনোযোগ, অন্তরে কান লাগান বাবা। আমি আপনাদের ইতি সন্তান, আপনাদের সন্তান। আমি আলোচনা করার এখানে কোনো সমর্থন নাই, যেহেতু আমার উস্তাদ ওলামা এখানে বসে আছে, আলোচনা কি করবো উস্তাদের সামনে, তারপরে না বললে না হয়। আমার আল্লাহ তাআলা বলেন বান্দারে, ও বান্দা গভীর মনোযোগ রে মনোযোগ। আমার আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে একখানা কোরআন, ওই কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত নাযিল করলেন। তার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন একশো চোদ্দ খানা সূরা। এত অস্ত সুবহানাল্লাহ কইলেন। কোরআনের মধ্যে একশো চোদ্দ খানা সূরা রয়েছে। একটা সূরার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ঘোষণাটা কার? জোরে বলেন ঘোষণা কার? আমার আল্লাহ তাআলা বলেন আলা মানে খবরদার, সাবধান, ইন্না মানে নিশ্চয়, আউলিয়া মানে ওলি। আমার আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ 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 লা খাউফুন অর্থাৎ ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কোনো চিন্তা করবে না, তাদের কোনো ভয় নাই। যারা আমার ওলি হয়ে যায় তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার।
সে আউলিয়া কেরামদের কি নাই? ভয় নাই। ঘোষণা কার? এখন কিছু কিছু টেন্না মোল্লা আছে, আউলিয়া কেরামের গুনাহ নাকি তারা নিজে নিয়ে ইয়া নাফসি বলবে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আমার আল্লাহ বলেন যারা আউলিয়া কেরাম তাদের ভয় নাই, তাদের কি নাই? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তা করবে না, তাদের ভয় নাই। এই ঘোষণাটা কার? জোরে বলেন কার? আজকে দেখা যায় একদল টেন্না মোল্লা আছে, এই ওয়াহাবি খালিদিরা, খবরদার, আল্লাহর কথা মানবেন না, ওলির আল্লাহর কথা মানবেন না, আলেমের কথা মানবেন, আল্লাহর কথা মানবেন না। আমার আল্লাহ বলছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ভয় নাই, তাদের চিন্তা নাই। তারা কারা? তারা হলো ওলি আল্লাহ। শিক্ষা দেব বলি সুবহানাল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, বাবা শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ, দয়া। এই জৌনপুরের ওই বাংলাদেশ, আয় তিনশো ষাট জন অলির বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া। বলেন বলেন, হায় রে রহম করো আল্লাহ, দয়া। আল্লাহ তাদের পথে তাদের মতে কবুল করো আল্লাহ, দয়া করো। এই ওলি আল্লাহর বাংলাদেশ, সুবহানাল্লাহ বলুন না। এই দেশের মধ্যে তো নবীগণ আসে না, আসছে? এই দেশের মধ্যে নবীগণ আসে নাই, সাহাবায়ে কেরাম আসে নাই, তাবে তাবেইন আসে নাই, খোলাফায়ে রাশিদিন আসে নাই। এই দেশের মধ্যে তিনশো ষাট জন আল্লাহর ওলি এসেছে। জোরে সোরে বলবেন না সুবহানাল্লাহ। এই দেশের মধ্যে আমাদের জৌনপুরে আসছে। আমার কথা কেন জৌনপুরে পীর সাহেব হুজুর কেবলারা না আসলে ইসলাম কি জিনিস আমরা পাইতাম? আজকে দেখেন, আজকে দেখা যায় জৌনপুরে পীর সাহেব হুজুর কেবলার আমাদের এই খানকা শরীফে প্রায় দশ বারো দিন হয়ে যায় আসছে, কিন্তু আমরা কয়জন মানুষ আসছি? আসছি কেন আসি নাই? কারণ অনতলি আল্লাহ। আগে দেখতাম অলিদের এই খানকার সামনে নারকেল, মুরগি, হাঁস, ডিম, বিভিন্ন ধরনের জিনিসপত্র আসতো, কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকে দেখা যায় আমরা মানুষ অলিদের কাছ থেকে দূরে। কেন? আমাদের মতন একদল মোল্লা আছে, তারা বলে কি অলিদের দরবারে যাওয়া বেদাত শিরক। কথা কোন ঠিক কিনা? আমরা ওই আলেমদের কথা শুনবো না, আমরা শুনবো কার কথা? আমার কথা কেন, কার কথা? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা।
খবরদার। আমার নবী বললেন, মান আদালি ফাকাদ আযামতু বিল হারব, যারা ওলিদের সঙ্গে দুশমনি করে, যারা কি করে? ওলিদের সঙ্গে দুশমনি করে, আমার আল্লাহ তাআলা বলেন, আমার আল্লাহ বলেন তারা আমি আল্লাহর সঙ্গে দুশমনি করলো, কিন্তু আমার নবী বলেন মান আদালি ফাকাদ আযামতু বিল হারবে, যারা ওলির সঙ্গে যুদ্ধ দুশমনি করবে, সব আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওই বান্দা ওই ওলির সঙ্গে দুশমনি করলে তোর সঙ্গে সব আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা দেই। শিক্ষাতে বলি সুবহানাল্লাহ। ওলির সঙ্গে কে আছে? কে আছে? কারণ যিনি ওলি, আমার আল্লাহ বলেন তার কুদরতি আমি চক্ষু হয়ে যাই। যিনি ওলি, ওলি অর্থাৎ বন্ধু, যিনি ওলি তার কুদরতি হাত আমি আল্লাহর হাত হয়ে যায়। যিনি ওলি তিনি কুদরতি পা আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়। জোরে সোরে বলবেন না সুবহানাল্লাহ। যিনি ওলি তিনি জবান কুদরতি জবান আমার আল্লাহ পাকের হয়ে যায়। কারণ ওলিদের জবান আল্লাহ পাকের জবান। আমার আল্লাহ তাআলা বলেন ওলি অর্থাৎ বন্ধু, আমার বন্ধুর সঙ্গে খবরদার সাবধান, ওলিদের সঙ্গে ওলিদের সঙ্গে বেয়াদবি করা যাবে। কথা কোন ঠিক কিনা? আজকে সেই ওলিদের মাহফিল, উরুস মোবারক, উরুস মোবারক। এই ওলিদের মাহফিলে আল্লাহ সকলকে আসার তৌফিক দান করে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ বাবা, গভীর মনোযোগ। আল্লাহর ওলি কেমন ওলি? আমার গৌসে পাক আল্লাহর ওলি, আমার গৌসে পাক হলেন ওলিদের ওলি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমার নবী হলো নবীদের নবী। আমার নবী বলেন আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমি নবীর পরে আসমানের নিচে এই জমিনের উপরে আর কোন নবী আসবে না। আমাদের নবী হলো শেষ নবী, আমাদের নবী হলো শেষ নবী রে আব্বা, আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না। আর হযরতে গাউসুল আজম কেমন বলেন? আমার নবী বলেন নবীদের নবী, আমি নবী। আর গাউসুল আজম তিনি কে? গাউসুল আজম তিনি ওলিদের ওলি, গাউসুল আজম জিলানী। গাউসুল আজম জিলানীর নাম শুনছেন না? হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি মানুষের কোথায়? তিনি মাজার শরীফ, বাগদাদ শরীফে। কোথায়? ইরাকের জমিনে। চিৎকার বলেন না সুবহানাল্লাহ, জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। এই কারণে শায়ের বলেন ওলি দাঁড়ায় ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলি দাঁড় ওলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, হায় রে বাগদাদে জন্ম কুতুবে।
অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানী, অলিদের নি বাগদাদি জন্ম কুতুবে রাব্বানি, হায় হায় বাগদাদি জন্ম কুতুবে। হরে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতিমার নয়নের মণি। আল্লাহ আকবার বলতেন না? হরে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতিমার নয়ন মণি। একবারে দিদার দেখাও তুমি ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলো বাগদাদে জন্ম কুতুবে। জোরে বলি আল্লাহু আকবার। সে অলিদের অলি হযরত বরফির আব্দুল কাদের জিলানী, অলিদের অলি হযরত বরফির আব্দুল কাদের জিলানী। খবরদার বাবা, যেহেতু সময় শর্ট, অল্প স্বল্প, আমরা এদিক সেদিক না গিয়ে আমরা ইনশাআল্লাহ অলিদের ব্যাপারে প্রাণ ভরে, আমাদের পরে যারা ওয়াজিং আছেন, বক্তা আছেন, তারা আপনাদেরকে প্রাণ ভরে আলোচনা শোনাবেন। সকলে বলেন আমিন, জোরে সরে বলে আমিন। তাহলে সে অলিদের পক্ষে আমরা কথা বলবো, অলিদের বিপক্ষে আমরা কথা বলবো। যারা অলিদের বিপক্ষে কথা বলবো তারা কি হবে? ধ্বংস হবে। ঘোষণা কার? জন্ম ঘোষণা কার? আজকে তো আমাদের গ্রামের মধ্যে অসংখ্য আলেম আছে অলিদের বিরুদ্ধে কথা বলে। আমি বলবো ভাই, অলিদের বিরুদ্ধে কথা বলো না, কারণ অলিদেরকে স্বয়ং ভালোবাসছে আমার আল্লাহ, অলিদেরকে ভালোবাসছে সাহাবায়ে কেরাম, অলিদেরকে ভালোবাসছে আমার আল্লাহ, অলিদেরকে ভালোবাসছে বাসার জন্য বলছে আমার আল্লাহ। শিক্ষা দিয়ে বলি সুবহানাল্লাহ, জোরে সোরে বলি সুবহানাল্লাহ। সে অলিদের বিপক্ষে কোনোদিন কথা বলা যাবে না, কারণ আমাদের এই বাংলার জমিনটাকে একমাত্র ইসলাম প্রচার করছে তিনশো ষাট জন আল্লাহর ওলি। কেমন? হযরত শাহজালাল, শাহপরান, মাইজভান্ডার, শাহপুর, জৌনপুর, কালিয়াপুরি, দুগাসানপুরি, রেজবিয়া। শিক্ষা দিয়ে বলে আল্লাহু আকবার। শুধু তাই নয়, আবেশ আল মাদানি, শিক্ষা দিয়ে বলে না সুবহানাল্লাহ। এই ওলিরা আমাদের দেশে যদি না আসতো, খোদার কি কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, আমরা ইসলাম কি জিনিস আমরা পাইতাম। জনগণ ঠিক কিনা? তাহলে সে ওলিদের বিপক্ষে কোনোদিন কথা বলা যাবে? খবরদার বাবা, ওলিদের সম্পর্কে, ওলিদের সাথে থাকলে ঈমান তাজা হয়। ঈমান কি হয়? আমার কথা বলেন, ঈমান কি হয়? তাজা হয়। ওলিদের সঙ্গে থাকলে ব্যাটারি চার্জ হয়, ওলিদের সঙ্গে থাকলে ফয়েজ বরকত পাওয়া যায়। আব্বা, পুরো আমাদের সামনে যে কোরআন শরীফ আমরা পড়ি, কোরআনের সাথে একটা গিলাফ আছে না? আমার কথা বলে গিলাফ আছে না? এই গিলাফটার সম্মান একমাত্র বাড়াইছে কোরআনে।
কথা কেন কথা? আবার গিলাফের সাথে কোরআনের সাথে রেল আছে না? এই রেলটা কার সম্মান? কার সম্মানে এই রেলের দাম বাড়ছে? কোরআনের কারণে। আমার কথা কেন কথা? কোরআন যেমন সম্মানিত, রেল তেমন সম্মানিত। কার কারণে? কোরআনের কারণে। আল্লাহর ওলিদের সঙ্গে থাকলে আল্লাহর ওলি হওয়া যায়। আমার কথা কেন কথা? আল্লাহর ওলিদের সঙ্গে থাকলে কি হওয়া যায়? ওলি হওয়া যায়। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। সন্দেহ থাকলে ঈমান থাকবে। কারণ আমার আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুতাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা, তোমরা আল্লাহকে ভয় করো ও সঠিক কথা বলো। আরেক জায়গার মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুতাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলছে আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী যারা তাদের সঙ্গে উঠা বসা করো। সত্যবাদী কারা? আল্লাহর ওলিরা। যাক, আজান দিয়েছে, ইনশাআল্লাহ সামনে না এগিয়ে আমরা এখনই আজান হবে। অতএব আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার আরেকটা প্রোগ্রাম আছে ঐতিহাসিক ডুমুরিয়া, তো সকলে খাস করে দোয়া করবেন। আপনাদের সন্তান আমি, আল্লাহ যেন আমাকে হক আলিম হিসাবে হক কথা বলতে পারি, আল্লাহ যেন তৌফিক দেখ, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ইয়া সুবহান মাহদাদ কোনিয়া নূরে আলম রহমান আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলাইহি। আরে আমরার নবী নূরের নবী মাটি নয়, ঠিক নি আব্বা? যেরকম ঠিক না? আরে আমরার নবী জিন্দা নবী মরা নয়, আমার মতো নবীজি গো তারা কয় আল্লাহ হোম্মা সাল্লি ওয়ালায়ালে যায়েদে এ দুনিয়া মুসাফির খানা বন্ধু জানো না, ঠিক নিও যেরকম ঠিক কিনা? এ দুনিয়া একটা মুসাফির খানা, কথা কোন ঠিক কিনা? এখানে সাহেব বলেন, হায় রে এ দুনিয়া মুসাফির খানা ভাইজান জানো না, কত মানুষ আইলো গেল রইল না আল্লাহ হো মা। ওয়ালায়ালে যায়েদে ওলা ইলাহা ও লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা
আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারায় পাই নাই। ওই নবীকে পাইতে হইলে বলো ওই নবী লে কামেল পীরের দয়া চাইলা ইলাহা ও লা ইলাহা, জোরে লা ইলাহা ও লা ইলাহা। আল্লাহ সাথে জান্নাতে তুমি বানাইলা, হায়রে মনের মতো তুমি সাজাইলা। একটি কদম রাখার পরে বলো, একটি কদম রাখার পরে আজরাইল তুমি ফাটাইলা লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু ইসমে যা জিকির করে আল্লাহ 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 আল্লাহ। মায়া নবী বিলে গো
আপন বলতে এই জগতে নাই। আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখো সব বিদেশি নিসে মায়ার দুনিয়ায় আপন বলতে এই জগতে নয়। আল্লাহ আল্লাহ
ভিতরে আওয়াজ কমাই দাও।
আল্লাহ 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 আল্লাহ। নূরের নবী বিলে গো আপন বলতে এই জগতে নয়। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নূরের পাওয়াল পইটাছে মদিনার বাগানে। আল্লাহ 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 আল্লাহ। অলি আল্লাহ বিলে তোমরা জান্নাতে যাবি রে। আল্লাহ আল্লাহ। নূরের পাওয়াল পইটাছে মদিনার বাগানে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদ। সকলে জবানটা গুলো উচ্চ আওয়াজে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আরো জবানটা করে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? জবানটা করে বলেন কার? আমার আল্লাহ বলেন না ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারে তোমরা আমার শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে আমার নিয়ামত বাড়িয়ে দিব। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে নিয়ামত কম না বেশি আব্বা? কেমন বেশি যার কোনো শেষ নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাকের দরবারে নিয়ামত অপুরন্ত, যার নিয়ামতের কোনো শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, এটা আমাদের জন্য একটা নিয়ামত। আল্লাহ আমাদেরকে আজকে দুপুরে খানা খাওয়াচ্ছেন, এটা আমাদের জন্য একটা নিয়ামত। খাউফুন আলাইহিম লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকাল্লাহু রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। وقال رسول الله صلى الله عليه وسلم من عادى لي فقد آذنت بالحرب إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।